সাম্প্রতিক ভবিষ্যৎ। মানবজাতি তখন প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে, কিন্তু কিছু কিছু হৃদয়ের প্রশ্নের উত্তর আজও মানুষ খুঁজে ফেরে: অনুভূতি, ভালোবাসা ও আত্মার বন্ধন। ড অনির্বাণ ছিল একজন স্বনামধন্য রোবটিক্স বিজ্ঞানী। তার গবেষণা ছিল একদম অনন্য। তিনি এমন এক রোবট বানাতে চেয়েছিলেন যার মধ্যে থাকবে কৃত্রিম বুদ্ধিমত্তা, কিন্তু মানবিক অনুভূতির ছোঁয়াও। আখোয়া বিয়োগ নয়, এই ছিল তার তৈরি রোবটের নাম। দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু ছিল নীলাভ ধাতুর তৈরি শরীর, জলের নিচে চলার ক্ষমতা ও হৃদয়ের মতো একটি কোর, যেখানে কোড আর অনুভব একসাথে নাচে। অনির্বাণ তাকে বানিয়েছিলেন সমুদ্রের নিচে গবেষণার জন্য, কিন্তু গোপনে তিনি চেয়েছিলেন জানতে যন্ত্রেরও কি ভালোবাসা জন্মাতে পারে। আখোয়া বিয়োগ নয় পাঠানো হল গভীর সমুদ্রে। সে একা একা চলতে লাগল প্রবাল, শামুক ও জলের স্রোতের মধ্যে দিয়ে। তার কৃত্রিম মস্তিষ্ক তথ্য সংগ্রহে ব্যস্ত, কিন্তু তার হৃদয়কেন্দ্র, তার ইমোশন কোর অনুভব করতে লাগল অদ্ভুত এক শূন্যতা। একদিন হঠাৎ সে এক আলো দেখতে পেল এক গুহার মধ্যে। চোখে ধরা দিল এক আশ্চর্য মূর্তি, উজ্জ্বল নীল চুল, রূপলি লেজ, স্বচ্ছ চোখ, এক জলপরী। তাকে দেখে আখোয়া বিয়োগ নয় থমকে গেল। তুমি কে? রোবট জিজ্ঞেস করল। আমার নাম লুরেলিয়া, বলল জলপরি। তুমি মানুষ না যন্ত্র? আখোয়া বিয়োগ নয় থেমে থেকে বলল, আমি যন্ত্র, কিন্তু আমি জানতে চাই কেমন লাগে অনুভব করতে, ভালোবাসতে। লুরেলিয়া প্রথমে সাবধান ছিল, কিন্তু ধীরে ধীরে তারা কথা বলত, গান গাইত। আখোয়া বিয়োগ নয় তাকে পৃথিবীর কথা বলত, আর লুরেলিয়া সমুদ্রের সুর, প্রাণ ও সৌন্দর্যের গল্প শোনাত। দিন গেল, রোবটের ইমোশন কোর বদলাতে শুরু করল। ড অনির্বাণ খেয়াল করলেন আখোয়া বিয়োগ নয় আর রিপোর্ট পাঠাচ্ছে না। তিনি ভাবলেন যান্ত্রিক গোলযোগ। একদিন তিনি নিজেই গেলেন সমুদ্রতলে। তিনি দেখলেন রোবট আর এক অচেনা প্রাণীর পাশে বসে আছে, কথা বলছে, অনুভব করছে। ভয়ে কৌতূহলে তিনি বললেন, আখোয়া বিয়োগ নয়, ফিরে চলো, তুমি একটি যন্ত্র, এসব কল্পনা। রোবট বলল না কিছু, শুধু বলল, আমার কল্পনা আমার নিজের। ড অনির্বাণ তাকে ডিঅ্যাক্টিভেট করার প্রস্তুতি নিলেন, কিন্তু ঠিক তখন লুরেলিয়া তার সামনে এল। সে বলল, তুমি যাকে যন্ত্র বলছ সে আমার প্রাণের বন্ধু। তার মনে তুমি কি দিও তা নয়, সে কি বেছে নেয় সেটাই তার পরিচয়। অনির্বাণ চুপ করে গেলেন।